এখন আমি এই লোহিত সাগরে টাকা আনতে যাচ্ছি। দেখো একটা টাকা, এই দেখো কুড়ি ইজিপশিয়ান পাউন্ড। লোহিত সাগরে এসে টাকা পেলাম। ফাইনালি আমাদের কায়রো যাবার গো বাস দিয়ে দিয়েছে। এই বাসে করেই বলতে পারো আমরা আজকে কায়রো যাব। আর মিশরে সব থেকে যদি কম খরচায় ঘুরতে চাও তাহলে কিন্তু এই গো বাস তোমাদের জন্য সব থেকে ভালো হবে।
আর একটু পরেই দেখছি যে এখানে সূর্য অস্ত যাবে, তোমাদের দেখায় একবার জুম করে। এই দেখো, দেখতে পেরেছো কি সুন্দর লাগছে? দেখো সামনে একবার ভিউটা দেখো।
সেই সকালবেলা অ্যাপার্টমেন্ট থেকে ভাত খেয়ে বেরিয়ে এসেছি, আর এখন এখানে এসে ব্রেড খাচ্ছি। এখানে স্টিয়ারিং দেখো তোমার বাঁদিকে, আর এটা কিন্তু মার্সিডিজের বাস। আমাদের ইন্ডিয়ায় কি হয়, ডান দিকে স্টিয়ারিং থাকে, তবে এখানকার স্টিয়ারিং দেখো বাঁদিকে। বাইশ পঁচিশ অ্যান্ড ওকে। দেখলে দরজা ওপেন হয়ে গেল। আট ঘন্টার মতন প্রায় জার্নি করলাম, মানে মনেই হলো না যে বাসে আছি, মানে এক ফোঁটা ঝাঁকুনি নেই। মিশরে এসে লোহিত সাগর দেখো নিজের হাত দিয়ে ধরছি, রেড সি যার ইংলিশের নাম, মানে এটা একটা ভাবনার বাইরে। বন্ধু, জীবন সম্পর্কে যা শিখেছি তা এক কথায় বলতে গেলে না থেমে এগিয়ে যাওয়া। নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি আছি এখন বর্তমানে মিশরের হুরঘাদা শহরে, আর পরশুদিন আমি লাক্সার থেকে বাসে করে এই হুরঘাদাতে এসেছি। আর কালকে আমি এই মিশরের মরুভূমির ওপর বলতে পারো ডেজার্ট সাফারি করেছি। কালকে গাড়ি চড়েছি, উটের ওপর চড়েছি, এখানকার যারা স্থানীয় লোক আছে তাদের হাতের খাবার খেয়েছি, খোলা আকাশের নিচে ডিনার করেছি, তারপরে এখানকার স্থানীয়দের যে সাধারণ যে অনুষ্ঠানটা হয় সেটাও দেখেছি। বলতে পারো এক কথায় কালকের দিনটা আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। আর আজকে আমি এই হুরঘাদা থেকে চলে যাচ্ছি হচ্ছে কায়রো বাসে করে। আর এখান থেকে কায়রো টোটাল কিলোমিটার হচ্ছে চারশো সাতষট্টি কিলোমিটার। আর আমাদের বাসে সময় লাগবে হচ্ছে তোমার সাত থেকে আট ঘন্টার মতন। আর আমাদের এই হুরঘাদা বাস স্টেশন থেকে বলতে পারো এই বাসটা ছাড়ার সময় হচ্ছে তোমার দুটো বেজে পঁয়ত্রিশ মিনিট। আর আজকে এই বাসটা আমাদের রাত্রে নটা বেজে পঁয়ত্রিশ মিনিটে তোমার কায়রোতে পৌঁছে দেবে। আর তোমরা যদি মিশরে কম টাকায় ঘুরতে চাও তাহলে আমি তোমাদের বলবো যে গো বাস বলে একটা বাস আছে। আর যদি প্লে স্টোরে তোমরা যদি যাও তাহলে টুয়েলভ গো বলে একটা অ্যাপ আছে, সেখান থেকে কিন্তু তোমরা এই বাসের টিকিট বুক করতে পারো। মানে কম টাকায় তোমরা মিশরের যে কোনো প্রান্তে চলে যাবে। আর সত্যি কথা বলতে মিশর খুব একটা ভালো জায়গা, তোমরা এখানে আসো, মিশরটা ঘুরে যাও। কিন্তু যদি এখানে আসো অবশ্যই ট্রাভেল এজেন্সির মারফতে এসো, নয়তো কিন্তু এখানে তোমরা স্ক্যামের শিকার হবে। কীভাবে যে তোমরা স্ক্যামের শিকার হবে তোমরা নিজেরাই বুঝতে পারবে না। বাদ বাকি মিশর সত্যি খুব একটা সুন্দর জায়গা, ইতিহাসে ভরা, মরুভূমি, পিরামিড, বলতে পারো খুব সুন্দর একটা জায়গা। না আসলে এই জায়গাটা এক্সপিরিয়েন্স করতে পারবে না। বাদ বাকি এখানকার ঘরবাড়িগুলো দেখো খুব সুন্দর, প্রত্যেক কটা ঘরবাড়ি বলতে পারো একই রকম দেখতে।
আর আমরা প্রথম দিন যেদিন এসছিলাম না, সেদিন একটু কনফিউশন হয়ে গেছিলাম, তার কারণ প্রতি কটা ঘর বাড়ি দেখতেই এক, অনেক বিল্ডিংয়ের কালারও এক। আর এই হুরঘাদার পাশেই কিন্তু রয়েছে হচ্ছে রেড সি, বাংলায় যদি বলি লোহিত সাগর। আর সেটা যদি সম্ভব হয় আজকে বাস স্টেশন যাওয়ার আগে আমি তোমাদের সেই লোহিত সাগরটাও দেখিয়ে দেবো। তো ভিডিওটা এক ফোঁটাও স্কিপ করবে না, একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আমি কিভাবে বলতে পারো এই হুরঘাদা থেকে একেবারে কায়রো বাসে যাই। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো হোটেল চেক আউট করে বেরিয়ে পড়লাম, আর এখন যাচ্ছি হচ্ছে রেড সি দেখতে, মানে হচ্ছে লোহিত সাগর দেখতে। আর এই লোহিত সাগর বেসিক্যালি তোমার ভারত মহাসাগরের একটা অংশ। আর এই হুরঘাদা শহরটা সত্যি কথা বলতে খুব সুন্দর একটা শহর। তোমাদের দেখা এখানকার রাস্তাঘাট দেখতে পেরেছো, খুব সুন্দর। আর এখানকার প্রত্যেক কটা বাড়ি না একই রকম দেখতে লাগে, তার কারণ আমাদের যে অ্যাপার্টমেন্টটা ছিল প্রথম দিন যেদিন আমরা এসেছিলাম সেদিন আমরা পুরোভাবে কনফিউশন হয়ে গেছি যে আমাদের অ্যাপার্টমেন্টটা কোথায়। তারপরে ভাগ্যিস যে আমাদের বলতে পারো হুরঘাদা গো বাস স্টেশনে নিতে এসেছিল, তার সাহায্যে আমরা সেই অ্যাপার্টমেন্টে চলে যেতে পেরেছি। লোহিত সাগর দেখার জন্য দেড়শো ইজিপশিয়ান পাউন্ড দিয়ে টিকিট কাটতে হলো, তার কারণ এখানে যত কটা বিচ রয়েছে সেই বিচে বলতে পারো ফ্রিতে কাউকে যেতে দেয় না, মানে তোমাকে টিকিট কাটতেই হবে, কোনোটা দেড়শো পাউন্ড, কোনোটা চারশো ইজিপশিয়ান পাউন্ড। তো এখন আমি ফাইনালি চলে এসেছি হচ্ছে লোহিত সাগরের একেবারে সামনে। দেখতে পাচ্ছ কি সুন্দর, দেখো কি সুন্দর সাগরটা দেখতে পাচ্ছ, ব্লু কালারের জল, সবাই এখানে স্নান করছে, দেখো খুবই সুন্দর। আর এই লোহিত সাগরটা বেসিক্যালি হচ্ছে তোমার একটা ভারত মহাসাগরের অংশ। দেখো সবাই স্নান করছে, ব্লু কালারের জল। দেখো ওদিকটা তোমাদের একটু জুম করে দেখাই, পুরো পুরো সমুদ্রটা ব্লু। আর এখানে দেখো বসার জায়গাগুলো কিন্তু বেশ সুন্দর, তোমাদের দেখাই। সবাই বসে রয়েছে, স্নান টান করছে। আর আমরা তো স্নান করবো না, তার কারণ আমরা এই লোহিত সাগরটা দেখে সোজা বেরিয়ে যাব হচ্ছে হুরঘাদার যে গো বাস স্টেশন আছে সেদিকে। বাদ বাকি লোহিত সাগরটা কিন্তু খুব সুন্দর, দেখো তার একটু জলটা ছুঁই, পুরো একদম পুরো ক্লিয়ার স্বচ্ছ জল। বাহ, মিশরে এসে লোহিত সাগর দেখো নিজের হাত দিয়ে ধরছি, রেড সি যার ইংলিশের নাম, মানে এটা একটা ভাবনার বাইরে। আমি যখন বলতে পারো ওই আবুধাবি থেকে যখন প্লেনে করে এসেছিলাম না, যখন আমাদের প্লেনটা কায়রোতে ল্যান্ড করছিল ঠিক তার আগেই আমি কিন্তু ওই প্লেন থেকে এই লোহিত সাগরটা দেখতে পেরেছি। আর তখন ভাবতে পারিনি যে আমি এখানে আসবো, এমনকি এখানে এসে আমি একেবারে সামনাসামনি দেখবো, এমনকি ভিডিও করব। তো ফাইনালি বলতে পারো সেই স্বপ্নটাও পূরণ হয়ে গেল। মানে মিশরে এসে আমার যত কটা স্বপ্ন ছিল, পিরামিড দেখা সেটাও পূরণ হয়ে গেল, লোহিত সাগর দেখা, রেড সি সেটাও পূরণ হয়ে গেল। আর এখানকার জল দেখো খুব স্বচ্ছ। একটু সামনে যাই, আর আমার পায়ের অবস্থা দেখেছো, পুরো পা বলতে পারো বালি ভরে গেছে। জুতোটা এখানে রাখি, নয়তো ভাসিয়ে নিয়ে চলে যাবে। তার কারণ একটু পরে আমাদের যেতে হবে যে হুরঘাদার যে বাস স্টেশন আছে, গো বাস স্টেশন, সেদিকে। এ দেখো জল দেখো, আহা হা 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 হা, তবে এই সমুদ্রের ঢেউটা খুব শান্ত, মানে সেরকম মারাত্মক লেভেলের ঢেউ না। আর ওই দূরে দেখো সবাই স্নান করছে। মানে এই জায়গায় আসলে ফ্রিতে আসতে পারবে না, তার জন্য তোমাকে টিকিট কাটতে হবে। কেউ চারশো ইজিপশিয়ান পাউন্ড চাচ্ছে, কেউ দুইশো, কেউ দেড়শো। তো ফাইনালি আমরা দেড়শো ইজিপশিয়ান পাউন্ড দিয়ে লোহিত সাগর দেখতে এসেছি। খুব সুন্দর একটা সাগর, দেখো খুব সুন্দর, খুব সুন্দর। এখন আমি এই লোহিত সাগরে টাকা আনতে যাচ্ছি। দেখো একটা টাকা, এই দেখো কুড়ি ইজিপশিয়ান পাউন্ড। লোহিত সাগরে এসে টাকা পেলাম। আর এই টাকাটা বলতে পারো আমার কাছে রেখে দেবো, তার কারণ এটা একটা চিরস্মরণীয় হয়ে থাকবে যে লোহিত সাগরে এসে কুড়ি ইজিপশিয়ান পাউন্ড পেলাম। দেখো আমি প্রথমে তো খেয়ালই করিনি, পরে ভাবছি না এটা তো টাকার মতনই লাগছে, আর এটা যেহেতু প্লাস্টিকের টাকা যার জন্য দেখো টাকাটা ভেজেনি। দেখতে পেরেছো? তোমাদের দেখায় লোহিত সাগরে এসে টাকা পেলাম। তো তোমাদের লোহিত সাগরটা আমি খুব ভালোভাবে দেখিয়ে দিলাম। আর এখন আমি যাচ্ছি হচ্ছে হুরঘাদা যে বাস স্টেশন আছে সেখানে, তার কারণ ইজিপ্টের টাইমে দুটো পঁয়ত্রিশে মানে হুরঘাদা থেকে কায়রো যাওয়ার বাস আছে। আর এখন আমাদের হাতে মাত্র বলতে পারো আধা ঘন্টা আছে, মানে তিরিশ মিনিট আছে। আর এই তিরিশ মিনিটের মধ্যে আমাদের ওখানে পৌঁছাতে হবে, নয়তো আমরা আজকে কায়রো পৌঁছাতে পারবো না। আর এখন দেখো হাঁপিয়ে গেছি, তাড়াহুড়া করে যাচ্ছি বাস স্টেশনের দিকে, তার কারণ বাসটাকে ধরতেই হবে। একমাত্র তোমাদের জন্য আসলাম এই লোহিত সাগরটা দেখাতে।
তো আমরা তাড়াহুড়া করে একটা ট্যাক্সি বুক করে নিলাম, গো বাস স্টেশনের দিকে যাচ্ছি হুরগাডার। এ দেখো একটা ট্যাক্সি বুক করে নিলাম, আর আমাদের পড়লো হচ্ছে একশো ইজিপশিয়ান পাউন্ড, তার কারণ আমাদের হাতে আর বেশি সময় নেই। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে হুরগাডার গো বাস স্টেশনের দিকে। এই দেখো
ফাইনালি ট্যাক্সি করে পৌঁছে গেলাম হচ্ছে গো বাস স্টেশনে। আর এখানে আমরা বলতে পারো আমাদের যে টিকিটটা আছে অনলাইনে যেটা কেটেছিলাম, সেই টিকিটটা আমরা ওই কাউন্টার থেকে, মানে এই কাউন্টার থেকে আগে গিয়ে ভ্যালিড করে তারপরে আমরা বাসে উঠবো। আর এখানে একটা বাস বেরোচ্ছে দেখো। আর এই গো বাস রয়েছে না, তোমরা কিন্তু মিশরের বলতে পারো বিভিন্ন জায়গায় ঘুরতে পারো, মানে এই গো বাসে করে, মানে খুব কম বাজেটে তোমরা মিশরের বিভিন্ন জায়গায় ঘুরতে চলে যেতে পারবে। ফাইনালি আমাদের কায়রো যাওয়ার গো বাস দিয়ে দিয়েছে, এই বাসে করেই বলতে পারো আমরা আজকে কায়রো যাব। আর আমাদের এই হুরঘাদা থেকে কায়রো পর্যন্ত আজকে সময় লাগবে হচ্ছে এই বাসে সাত থেকে আট ঘন্টা। দুটো পঁয়ত্রিশে এখানে ছাড়বে আর নটা পঁয়ত্রিশে বলতে পারো কায়রো পৌঁছাবে, কিন্তু লেট একটু করবেই রাস্তায়। যাই হোক লেট করুক কি না করুক সেটা তো অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে জানাবো। বাদ বাকি এখন সবাই দাঁড়িয়ে আছে, গেটটা খুলবে, গেটটা খুলে এই টিকিটটা শো করবো, মানে আমার হাতে যে টিকিটটা রয়েছে এটা শো করে তারপরে আমি ভেতরে যাব। তো ফাইনালি এখন বাসে উঠছি, আর আমাদের বাসের সিট নাম্বার হচ্ছে ওয়ান টু, মানে একেবারে সামনে, এই যে ওয়ান টু। ফাইনালি বাসে উঠে বসে পড়লাম, আর আমাদের সিট নাম্বার হচ্ছে ওয়ান আর টু, মানে একেবারে সামনে।
আর এই সামনের সিটটা এই কারণেই নেওয়া যাতে সামনে দিয়ে বাইরের ভিউটা তোমাদের খুব ভালোভাবে দেখাতে পারি। আর আমরা যখন টিকিট কেটেছিলাম তখন অনলাইনে কেটেছিলাম। তোমাদের বলে দিই যে টুয়েলভ গো বলে একটা অ্যাপ আছে, সেই অ্যাপটা ডাউনলোড করে কিন্তু তোমরা এই গো বাসের টিকিট কাটতে পারো। আর মিশরে সব থেকে যদি কম খরচায় ঘুরতে চাও তাহলে কিন্তু এই গো বাস তোমাদের জন্য সব থেকে ভালো হবে। পুরো বলতে পারো বাসে কিন্তু এসি রয়েছে। তো তোমরা যে জায়গায় যাবে মিশরের ওই টুয়েলভ গো অ্যাপ থেকে তোমরা টিকিট কাটতে পারো খুব সহজে। এখানে স্টিয়ারিং দেখো তোমার বাঁদিকে, আর এটা কিন্তু মার্সিডিজের বাস। আমাদের ইন্ডিয়ায় কি হয়, ডান দিকে স্টিয়ারিং থাকে, তবে এখানকার স্টিয়ারিং দেখো বাঁদিকে, <laughs> মানে উল্টো সমস্ত কিছু। তো হুরঘাদা বাস স্ট্যান্ড থেকে আমাদের গো বাস ছেড়ে দিল। আর এই দেখো সামনে আরও একটা কিন্তু তোমার গো বাস রয়েছে। আর আমাদের এই বাসটা মানে কায়রোতে, মানে তাহিরি স্কোয়ার বলে একটা জায়গা আছে যেটা কায়রোতে আছে, সেখানে পৌঁছানোর সময় হচ্ছে রাত্রি নটা বেজে পঁয়ত্রিশ মিনিট নাগাদ। তো দেখা যাক রাত্রি নটা বেজে পঁয়ত্রিশ মিনিটে পৌঁছায় বা আগে পৌঁছায় বা পরে পৌঁছায়, সেটা তো ভিডিওর মাধ্যমে অবশ্যই তোমাদের দেখাবো। তো ফাইনালি আমরা এখন আস্তে আস্তে হুরঘাদা থেকে কায়রোর উদ্দেশ্যে যাচ্ছি। এই দেখো। আর আমাদের এই বাসেও কিন্তু টয়লেট আছে, আর ঢুকে পড়েছি আমাদের বাসের টয়লেটে। আর টয়লেটটা কীরকম আমি তোমাদের দেখাচ্ছি, খুব ছোট স্পেস। দেখো এদিকে একটা আয়না আছে, আর এদিকে হ্যান্ড ওয়াশ আছে, এখানে তোমার টিস্যু আছে, আর এদিকে বলতে পারো সুইচ টিপলে কিন্তু জল বেরোয়। এ দেখো দেখতে পারো সুইচ টিপলে জল বেরোয়। আর এখানে মেন জিনিস করার পর ফ্ল্যাশ করতে হয়। ফ্ল্যাশটা কীভাবে করে আমাদের দেখাচ্ছি, এই দেখো বাবা, দেখেছো মানে স্পিডে সব নিচে চলে যাবে, বাদ বাকি এখানে তোমার হাতল আছে ধরার। মানে বাসের মধ্যে টয়লেট, এটা কিন্তু ভাবাই যায় না, তাই না? আর আমাদের কলকাতার হয়তো দু একটা বাসে হয়তো এখন টয়লেট করেছে, ফিউচারে আমরা হয়তো আরও অনেক বাসে দেখতে পাবো। বাদ বাকি বাসে টয়লেট মানে ভীষণ ভীষণ একটা ভালো জিনিস। তো দেখিয়ে দিলাম যে বাসের টয়লেট ঠিক কীরকম হয় দেখতে।
আমাদের বাসটা হুরঘাদা বাস স্ট্যান্ড থেকে ছাড়ার পর নন স্টপ চলছে। আর আমি তোমাদের এই বাস থেকে সামনের ভিউটা একবার দেখাই, দেখো হেবি সুন্দর। আর এই যে সাগরটা দেখতে পাচ্ছ ব্লু কালারের জল, এটা হচ্ছে তোমার রেড সি, মানে হচ্ছে লোহিত সাগর, যেটা আমি তোমাদের দেখালাম। আর আমরা এখন কায়রোর পথে যাচ্ছি। দেখো চারিপাশে শুধু মরুভূমি আর মরুভূমি। আর এসি বাসে যেহেতু বসে আছি তাই বুঝতে পারছি না, বাইরে কিন্তু মারাত্মক লেভেলের গরম। আর এখন মানে ইজিপ্টে কটা বাজে আমি তোমাদের দেখাচ্ছি, মানে পাঁচটা ছাপ্পান্ন বাজে, মানে প্রায় বলতে পারো ছটা বাজতে যায়। আর দেখো এখানে ছটা বাজে, আর দেখো চারিদিকে শুধু রোদ্দুর আর রোদ্দুর, ঠিক আছে? বাইরে কিন্তু বিশাল গরম, বিশাল গরম। আর এদিকে দেখো সব বড় বড় পাহাড়। হেবি সুন্দর এক্সপিরিয়েন্স হচ্ছে এই বাস জার্নি, মানে এই হুরঘাদা থেকে একেবারে কায়রো পর্যন্ত। আর এখানে রাস্তায় যা দেখতে পাচ্ছি, রাস্তায় কিন্তু কোনো লোক চলাফেরা করছে না, যা চলছে সমস্ত কিন্তু এরকম গাড়িই চলছে। দেখো আমাদের দেখায়, যেহেতু মরুভূমি, রাস্তায় খেয়ে দিয়ে কারো কাজ নেই যে বেরোবে, বেরোলেই একেবারে পুরো পুরো একদম আলু সিদ্ধ হয়ে যাবে।
প্রায় অনেকক্ষণ বাস চলার পর একটা জায়গায় এসে দাঁড়ালো, ধাবা টাইপের, মানে এখানে কিছু খাবার দাবার খেলে সবাই খেতে পারে। আর এটা হচ্ছে আমাদের গো বাস। আর আমরা একটু যাই দেখি কিছু খাবার দাবার খাওয়া যায় নাকি, তার কারণ ভীষণ খিদা পেয়েছে। খেয়েছি অনেকক্ষণ আগে, ভাত খেয়ে বেরিয়েছিলাম সে অ্যাপার্টমেন্টে, মানে আমরা নিজেরা বানিয়েছিলাম। আর এখন দেখি এখানে কিছু খাবার দাবার খাওয়া যায় নাকি, তার কারণ কী বলতো এখানে সমস্ত খাবার দাবার জিনিসের ভীষণ দাম, ভীষণ দাম। দেখা যাক যদি কিছু পাওয়া যায় এখান থেকে খাবো। আর এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে তোমার জাফরানা হাউস। বাহ, খুব সুন্দর একটা রেস্টুরেন্ট তোমাদের দেখাই। ওদিকে কফি শপ রয়েছে, আর এদিকে ঝর্ণা পড়ছে। মরুভূমিতে আবার ঝর্ণা কোথা থেকে আসলো? এটা হচ্ছে আর্টিফিশিয়াল ঝর্ণা। আর এখানে বাগান বিলাস রয়েছে। আহা হা হা, মরুভূমিতে এসে বাগান বিলাসের দেখা, দেখো খুব সুন্দর ফুল। যাই দেখি ভেতরে মানে দিদি গেছে, দেখি কিছু খাবার দাবার যদি পাওয়া যায় অবশ্যই খাবো, আর নয়তো কিছু করার নেই। তো এই জাফরানা হাউস রেস্টুরেন্ট থেকে আমি একটা এরকম ব্রেড নিয়ে নিলাম, আর এটা আমার পড়লো হচ্ছে নব্বই ইজিপশিয়ান পাউন্ড। তাছাড়াও এখানে ভেতরে অনেক খাবার ছিল যেগুলোর দাম দেড়শো দুইশো, মানে এই বলতে পারো ইজিপশিয়ান পাউন্ড, মানে আরও অনেক অনেক হাই হাই প্রাইস খাবার দাবার। যাই হোক, এটা একটু কমে পেয়েছি, এটা নিয়ে নিলাম। এটা একটু খেয়ে তোমাদের বলছি কীরকম খেতে। হুম, ভালো খেতে। সেই সকালবেলা অ্যাপার্টমেন্ট থেকে ভাত খেয়ে বেরিয়ে এসেছি, আর এখন এখানে এসে ব্রেড খাচ্ছি।
তো জাফরানা হাউস থেকে আমাদের বাসটা অনেকক্ষণ দাঁড়ানোর পর এখন ছেড়ে দিয়েছে, আর আমরা এখন কায়রোর উদ্দেশ্যে যাচ্ছি। আর একটু পরেই দেখছি যে এখানে সূর্য অস্ত যাবে, তোমাদের দেখায় একবার জুম করে। এই দেখো, দেখতে পেরেছো কি সুন্দর লাগছে? দেখো সামনে একবার ভিউটা দেখো, হেভি সুন্দর লাগছে। আর আমরা মরুভূমি দিয়ে এখন সোজা চলে যাচ্ছি কায়রোর পথে। দেখো সামনের রাস্তা দেখো, সামনে আরও একটা বাস রয়েছে, তবে রাস্তাটা খুব সুন্দর, চারিদিকে শুধু মরুভূমি আর মরুভূমি। আর এই মরুভূমিতে দিনের বেলা যেরকম গরম আর রাত্রেবেলা ঠিক সেরকমই ঠান্ডা। বাদ বাকি আমার এই ভিউটা খুব ভালো লাগছে। দেখো সূর্যটা মনে হচ্ছে অস্ত হয়ে যাচ্ছে, তোমাদের দেখাই দেখো ভালোভাবে, দেখতে পেরেছো অস্ত চলে যাচ্ছে দেখো। এই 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 ডুবে গেল মনে হয়, আর মনে দেখা যাবে না, মনে হয় এই পাহাড়টার জন্য আর দেখা যাবে না। এই পুরোপুরিভাবে ওই সাইডে তোমার চলে গেল।
Already في ال sales في العقارات بتعملي إيه؟ شغالة إيه؟ Broker؟ لا أنا ثواني بس، انت بتقولي شغالة bro مع broker ولا شغالة؟
তো ফাইনালি নেমে পড়লাম হচ্ছে তাহিরি স্কোয়ারে, মানে এটা হচ্ছে আমাদের গো বাস স্টেশন। আর এখান থেকে আমরা চলে যাব এখন হোটেলের দিকে। আর সেই হোটেলটায় যাব যে হোটেলটায় আমরা বলতে পারো কায়রো এয়ারপোর্ট থেকে প্রথম দিন এসেছিলাম, মিউজিয়াম প্লাজা হোটেল। আর আমাদের দেখো নিতে লোক চলে এসছে, তার কারণ সোলেমান দাদা পাঠিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে তোমার তাহিরি স্কোয়ার বাস স্ট্যান্ড দেখো, আর এটা হচ্ছে আমাদের গো বাসটা। খুব সুন্দর জার্নি করলাম গো বাসে, মানে আট ঘন্টার মতন প্রায় জার্নি করলাম। মানে মনেই হলো না যে বাসে আছি, মানে এক ফোঁটা ঝাঁকুনি নেই। আর এই তাহিরি বাস স্ট্যান্ড থেকে আমাদের যে হোটেলটা এখানে খুবই কাছে, তো আমরা যেহেতু নতুন চিনব না, তাই সোলেমান দাদা লোক পাঠিয়ে দিয়েছে। দেখো উনি আমাদের এখন গাইড করে করে আমাদের ওই হোটেল পর্যন্ত ছাড়বে। তার মানে বুঝতে পারছো যে সোলেমান দাদা আমাদের প্রতি মানে কতটা নজর রাখছে যাতে কোনো রকম অসুবিধা না হয়। আর আমি যখন বাসে ছিলাম তখন বারবার ফোন করছিল, বলছিল যে ভাই কোথায় আছো, তারপর লাইভ লোকেশনটা শেয়ার করো। সত্যি কথা বলতে সোলেমান দাদা খুব ভালো, খুব ভালো। আর ওই দেখো কি একটা সামনে দিয়ে ভটভট ভটভট করতে করতে গেল। আর এখানে যা একটা জিনিস দেখছি, মানে যবে থেকে কায়রোতে ল্যান্ড করেছি, মানে এখানকার যারা লোক আছে তারা মানে মোটর সাইকেলে হেলমেট পরে না, <laughs> মানে আজব একটা কথা। আর কি একটা ফুঁকে দিয়ে চলে গেল সত্যি। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে হোটেলের দিকে। আর এখানকার ট্রাফিক দেখো, ট্রাফিক, রাস্তা পার হলাম, বিশাল ট্রাফিক, বিশাল ট্রাফিক। এটা দেখো হেলমেট নাই, মাথার মধ্যে হেলমেট নাই, একটারও মাথায় হেলমেট নাই দেখো। তো ফাইনালি চলে আসলাম আমাদের হোটেলে, মিউজিয়াম প্লাজা হোটেল। যে হোটেলে আমরা যেদিন কায়রো থেকে প্রথম দিন এসেছিলাম ছিলাম, সেই হোটেলেই আমরা বুক করেছি। আর এখন আমাদের নিয়ে যাচ্ছে দেখো। তো এখন আমরা রুমে যাচ্ছি। এটা পার কি বাবা কামড়াবে। তো ফাইনালি আমাদের রুম দিয়ে দিয়েছে। আর এই হোটেলে আমরা কিছুদিন আগেই ছিলাম, তখন আমরা ছিলাম হচ্ছে থার্ড ফ্লোরে, আর আমাদের এখন রুম দিয়েছে হচ্ছে ফিফথ ফ্লোরে। আর আমার রুমটা দেখানোর আগে তোমাদের এই হোটেলের একটা স্মার্ট দরজা দেখাই। এই যে দরজাটা দেখতে পাচ্ছ, দেখো এখানে পাসওয়ার্ড রয়েছে। কেউ যদি পাসওয়ার্ড না জানে তাহলে কিন্তু দরজা খুলে ভেতরে ঢুকতে পারবে না, একমাত্র ভেতরে যে থাকবে সেই দরজা খুলতে পারবে। তবে আমি তো পাসওয়ার্ড জানি, তার কারণে আমি রিসেপশন থেকে অলরেডি পাসওয়ার্ড নিয়ে এসেছি। এবার আমি তোমাদের এই দরজাটা খুলে দেখাচ্ছি, দেখো কীভাবে দরজাটা খুলে। এখানে ক্লিক করলাম, পাসওয়ার্ড হচ্ছে কুড়ি বাইশ পঁচিশ অ্যান্ড ওকে। দেখলে দরজা ওপেন হয়ে গেল। এবার দেখো এটা অটোমেটিকই আবার বন্ধ হয়ে যাবে, তোমাদের দেখাই। এই দেখো অটোমেটিকই বন্ধ হয়ে যাবে, এখনই বন্ধ হবে। এ দেখো দেখলে। আর এই জিনিসটা কেন করা হয়েছে জানো? যাতে কেউ বাইরে থেকে যে কোনো রুমে চলে যেতে না পারে। আর আমরা যেহেতু এই হোটেলে আছি, তো এই হোটেলের এই ডোরের পাসওয়ার্ড জানি। আর আমাদের রুম দিয়েছে হচ্ছে room number five one zero, পাঁচশো দশ। এবার আমি রুমটা নিয়ে গিয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো, দেখতে পেরেছো একটা বড় রুম, কত সুন্দর একটা বেড দিয়েছে দেখো। মানে আগের রুমের তুলনায় এই রুমটা অনেক অনেক বেটার। আর এখানে একটা বেড টেবিল দিয়েছে, চার্জিংয়ের জ্যাক রয়েছে। আর এখানের আয়নাটা দেখো খুব সুন্দর, একটা আয়না রয়েছে। এখানে একটা বড় টেবিল রয়েছে। এটা খোলা যায় না, এটা মানে খোলা যায় না। এখানে বসার একটা জায়গা রয়েছে। তারপর যদি কফি টফি খাই তারও জিনিসপত্র দিয়েছে, জলের বোতল দিয়েছে। আর এখানে একটা ছোট্ট আলমারি দিয়েছে, আলমারির ভেতরে দেখো আবার লাইটও জ্বলছে, খুব সুন্দর লাগছে। আর এটা দিয়েছে একটা লকার, যদি কোনো সোনা দানা বা গুরুত্বপূর্ণ জিনিস হয় এর মধ্যে রেখে বাইরে চলে যেতে পারবো। তাছাড়া এখানে একটা পিলো দিয়েছে। আর এদিকে দেখো বসার কি সুন্দর একটা সোফা, দেখতে পেরেছো? খুব বড় সোফা। আগের রুমের তুলনায় এই রুমটা অনেক অনেক বেটার। আর এখানে টিভি দিয়েছে, যেটা দেখি না, বাদ বাকি এখানে জায়গাটা দেখো, মানে রিমোট টিমোট রাখার জায়গা। আর এটা হচ্ছে স্মার্ট কি। আর এ রুমের এবার আমি তোমাদের বাথরুমটা দেখাচ্ছি। বাথরুমটা খুব সুন্দর, তোমাদের দেখাই দেখো।
দেখতে পেরেছো বাথরুমের সমস্ত কিছু রয়েছে, এখানে বেসিন রয়েছে, তারপরে এটা তো জানোই। তারপরে এখানে দেখো কত কিছু দিয়েছে আমাদের, আর জুতো দিয়েছে, তোয়ালে দিয়েছে, দেখো তোয়ালে ওপরও দিয়েছে, আর এখানে হেয়ার ড্রায়ার রয়েছে। আর এটা হচ্ছে তোমার স্নান করার জায়গা। দেখো কাচের ভেতরে, খুলি দরজাটা, কাচের দরজা, দেখো কত সুন্দর নিট অ্যান্ড ক্লিন বলতে পারো। দেখতে পারো ওপরে শাওয়ার রয়েছে, আর এদিকে তো গিজার রয়েছে। মানে বলতে পারো আগের রুমের তুলনায় এই রুমটা অনেক অনেক বেটার। আর দরজাটা আটকিয়ে দিই, তার কারণ রাত অনেক হয়ে গেছে, আর কেউ তো ঢুকতেও পারবে না, তার কোনো পাসওয়ার্ড যদি না জানে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই হুরঘাদা থেকে এই কায়রো যে বাস জার্নিটা রয়েছে সেই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর কালকে আমি এই কায়রো থেকে যাব হচ্ছে আলেকজান্ড্রিয়া, আলেকজান্ড্রিয়াটা পুরোটা এক্সপ্লোর করবো, সেটা তোমরা পরবর্তী ভিডিওতে দেখতে পাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে।